আওয়ামী তো বিশাল সংগঠন এবং বিশাল কর্মী আছে একটি দল আর একটি দলের নিষিদ্ধ কেন চাইবে খামখা আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে কেস দিয়ে আছে অস্ত্র কিন্তু অনেকের হাতে চলে গেছে তারপর ধরেন পাঁচই আগস্টের পরিবর্তনের পরে প্রায় ফিফটি পারসেন্ট থানা লুট হয়ে গেছে এরপরে যৌথ বাহিনী নামিয়েছে সেই অস্ত্র কোথায় আর বাংলাদেশ আমি বলবো বাংলাদেশকে সব সময় ভারত কিন্তু চাপে রাখে সব সময় এটা হলো তাদের আমি বলবো এই জন্যে তার এই দক্ষিণ এশিয়ার কোনো দেশের সাথে তাদের সম্পর্ক নাই আপনি যেটা বলছেন ধরেন বা আওয়ামী লীগ তো একটা বড় সংগঠন আপনি নির্বাহী আদেশে একটা মপ তৈরি করা হলো নির্বাহী আদেশে আপনার এটাকে একটিভিটিস বন্ধ করে দিলেন এখন আওয়ামী লীগের তো বিশাল সংগঠন এবং বিশাল কর্মী আছে তারা তো অনেকটা বলবো যে চুপচাপ আছে কিন্তু আছে এক করে এগারোটা বেড়েছে তো এটা তো আপনাকে সমাধান করতে হবে আপনার হঠাৎ করে আপনার একটা মব আপনার জামাতও ছিল সেখানে এনসিপির নেতাও ছিল এক ঘন্টার সময় দিল একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে আপনার মিটিং করলো যে এটাকে নিষিদ্ধ না করলে আপনার অ্যাক্টিভিটিস অর্থাৎ নিষিদ্ধ না করলে আমরা যমুনা ঘেরাও করব। তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনিয়াস আগেও বলেছিল আমাদের কোন দল নিষিদ্ধ করার পরিকল্পনা নাই কিন্তু দেখা গেল এক্সিকিউটিভ অর্ডারে তিনি আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস বন্ধ করে দিলেন এখন বন্ধ করে দিলেন ঠিকই আছে কিন্তু এত কর্মী যাবে কোথায় তাদের ব্যাপারে তো কোনো সিদ্ধান্ত নাই ধরেন সামনে নির্বাচন তারা কি করবে আমার কাছে মনে হচ্ছে ইলেকশনের আগে আওয়ামী লীগ হয়তো নিষিদ্ধও হবে ছাত্রলীগ নিষিদ্ধ করা আর আওয়ামী লীগ নিষিদ্ধ করা কিন্তু এক কথা নয় আপনি যখন গণতন্ত্রে কথা বলবেন গণতন্ত্রের সমাজে একটি দল আর একটি দলের নিষিদ্ধ কেন চাইবে তাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে ধরেন এই সরকার আপনার বঙ্গভবনে এই রাষ্ট্রপতির কাছে সংবিধান সমুন্নত রাখার জন্য ওত নিয়েছে হ্যাঁ তারপরে একশো ছয় অনুচ্ছেদ এই সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী কাজ করার জন্য মতামত নিয়েছে তাহলে এটা একটা সাংবিধানিক সরকার আপনার সংবিধানে লেখা আছে একটি সংসদ চলে গেলে তার তিন মাসের ভিতরে নির্বাচন আপনি যদি সরকারের থাকার আকাঙ্ক্ষা না থেকে যদি তিন মাসের ভিতরে নির্বাচনটা দিতেন তখন যে আওয়ামী লীগের প্রতি ঘৃণা ছিল বিদ্বেষ ছিল তাহলে তো হয়তো দশ পনেরোটা সিট পেত এখন তো জামাত আমাদের দেশে য যে দলকে যত আপনি প্রেশারে রাখবেন তার কিন্তু পপুলারিটি বাড়তে থাকবে এবং আমার কাছে আমার হিসাব যে আওয়ামী লীগের কিন্তু প্রতি সহানুভূতি বেড়েছে কমে নাই অ্যাক্টিভিটিস নিষিদ্ধ করার পরে যদিকে মিছিল করতেছে তারা তো সমর্থক আছে তাদের নেতারা পালায় গেছে কিন্তু সমর্থক তো আছে হ্যাঁ তো তারা কী করে তাদের ব্যাপারে তো ক্লিয়ার সিদ্ধান্ত দিতে হবে যে আপনারা ঠিক আছে যারা কোনো মামলা করেন নাই পাচার করেন নাই বা এই কোনো অপরাধে যুক্ত না তাদের জন্য নির্ভয় তাদের জন্য সমাজে কোনো সমস্যা নাই তাহলে তো হয় এখন তো ধরেন অনেকেই দেখা যায় যে খামাখা আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে কেস দিয়ে আছে আমি জানি যে একটা মামলা দিলে ছোটোখাটো